ইহা সানভ্যালি বিস্কুট আর ইহা সানভ্যালি টিস্কুট। কি একই রকম লাগছে? লাগবেই তো, যাহা বিস্কুট তাহাই টিস্কুট, সানভ্যালি বিস্কুট।
কি যে ভাল লাগতেছে আমার না এই গ্রামটা এত পছন্দ হয়েছে, এত সুন্দর। আমার কি মনে হচ্ছে জানিস, যে এই গ্রামে কাউকে পছন্দ করে বিয়ে করে একদম চিরস্থায়ীভাবে এই গ্রামে থেকে যায়।
তোরে কেউ এই গ্রামের বিয়ে করবে না রে, সবাই তো এই গ্রামে আমাকে পছন্দ করে।
আহা, আমাকে কেউ পছন্দ করবে না স্যার।
আমার গো সোনা, আমি সারা জীবন সিনেমায় দেখছি নায়ক নায়িকা এরকম পরিয়ে যায়, আইস আমার লগে ঘটতে গেছে। আমার এই জীবন ধন্য, আমার এই জীবন ধন্য।
এই হারামির বাচ্চা, ও চুট্টা কোথাকার, আইসা গায়ে পড়ছস। মাইয়া মানুষ দেখলে গায়ে পড়তে মন চায়, যাত্রার মাইয়া দেখলে মাথা ঠিক থাকে না, তাই না?
এত সুন্দর চেহারা, অথচ মুখের ব্যবহার এত খারাপ, মনে হয় শব্দ বোমা।
শব্দ বোমা, সুইট হার্ট, তুমি আমার সাথে এমন কাজ করতে পারলে? তুমি কেন ওর গায়ে এসে ধাক্কা দিলে? তুমি ধাক্কা দিবে আমার গায়ে। এক কাজ করো, তুমি না আবার যাও, আবার ওখানে যাও, ওখান থেকে দৌড়ে আসো, দৌড়ে এসে একদম আমার গায়ে ধাক্কা দিয়ে পড়ে যাবে। তারপরে আমি তোমার নিচে, তুমি আমার উপরে, একদম আমরা চোখে চোখ রেখে রোমান্টিক ভাবে দীর্ঘক্ষণ শুয়ে থাকবো।
আর শালা, তোর আল্লাহর রাস্তে মাপ চাই, তুই একটু মুখটা থামা ভাই।
ও, তুমি আবারও আমাকে ভাই বললে? ছি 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 ছি, তোমাকে না কতবার বলেছি আমাকে আপু বলো, আবার তুমি আমাকে গার্লফ্রেন্ডও ডাকতে পারো। এই, তোমাকে না আমার ভীষণ ভালো লেগেছে। এই যে তোমার গায়ের এত সুন্দর একটা ডার্ক রং, সেটা না আমার ভেতরে একদম ছুঁয়ে ছুঁয়ে যায়।
শালা, তোর কিন্তু বড় ফেড়ে জুতা দিয়ে ফিরে মন কইলাম। এই নায়িকা আপা, আপনাদেরকে এই এলাকায় আমি ভাড়া করে আনছি আনন্দ বিনোদন করার জন্য, কিন্তু আপনারা যেই পরিমাণ আমার থাবড়াইতে আছেন, এখন মনে হইতেছে কি জানেন, আমি আর আমার মামু বড় একটা অন্যায় করে ফেলাইছি। শিট।
থাক ডার্লিং, তুমি দুঃখ করো না, আসো, আমি আছি তো। ডার্লিং দাঁড়াও, I darling. আমাকে ভীষণ ভয় পেয়েছে।
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে।
এই কি শুরু হয়েছে এখানে? হ্যাঁ, আমি কালকে বারবার বললাম যে আজকে যাত্রাপালা শুরু হবে, শো হবে, তারপর তোমরা কি শুরু করছো? হ্যাঁ, তোমরা শুরু করছো প্রেম প্রীতি, মারামারি, হানাহানি, চুলাচুলি, এইগুলো করতে আসছি আমরা এখানে।
ওস্তাদ আমরা তো কিছু করি নাই, যা করার সব নগেন ভাই করছে ওস্তাদ।
ও ভাইয়া, নগেন্দার কথা কইয়া তুমি একেবারে পার হয়ে গেলা। নগেন্দা কে লেগে করছে এটার তো একটা কারণ আছে, কারণটা উস্তাদ রে কও, নাহলে উস্তাদ বুঝবো। উস্তাদ ওইছে কিতা এই হারাম দাদা আয়া আমার লগে বয়ে কয় কিতা, কয় অভিনয় তো হয় না, তুই অভিনয় বুঝনের খেলা, আমার উস্তাদ আমারে বিলেন দিছে, তো অভিনয় না পারলে দিছে। হ্যাঁ কয় আমার অভিনয় দেখলে বলে তারা আসতে আসতে ফরানটা বাইরিয়ে যায়। আরো কিতা কয় উস্তাদ জানো, আমার মাথার মধ্যে চুল না দেখে বলে আমি নায়ক হইতাম না। তো এই কথা কোনার পরে কি আমার মাথা ঠিক থাকে উস্তাদ? পরে দৈরা দিয়ালছি কয়েকটা, আর এটাই সবচেয়ে বেশি ডিস্টার্বটা করে উস্তাদ।
নায়ক নায়ক নায়ক, তোমার এতই নায়ক হওয়ার শখ। ওরে এই পালায় যে ভিলেনের চরিত্র অনেক বড়, এইটা বোঝার ক্ষমতা তোমার নাই।
উস্তাদ সেটা তো আমি ঠিক বুঝছি, কিন্তু যে নায়িকার আটটার ধরে যে একটা রোমান্টিক সিন, এটা তো আমার লগে নাই, এটা তো অন্য নায়কের লগে, এটা আমি মানতাম পারতাছি না উস্তাদ।
নায়িকার হাত ধরার খুব শখ তোমার না? চল তোর নায়িকার হাত ধরে।
আজ খবর আছে মাইয়াটা। চলো। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
সর্দারের বউ, তোমারে আমি কেন ডাইকা আনছি জানো? আমি তোমার উপকার করতে চাই। তোমার ছেলে কি করতেছে তোমার কোনো খবর আছে?
জি জানি, আমার পোলায় যাত্রাপালার মায়ারে বিয়া করতে চায়।
এই যে দেখো, হ্যাঁ কি ধরনের কথা, যাত্রাপালার মেয়ে বিয়ে করতে চায়, তুমি কিছু কও না?
কই নাই মানে? অবশ্যই কইছি। আমি ওরে দাও দিয়া ধাওয়া দিছি, আর ওই মায়াটারে দাও দিয়া ধাওয়া দিছি। আমার জীবন থাকতে আমার পোলারে আমি যাত্রাপালার মায়ারে বিয়া করাবো না।
তোমার ছেলে কেন নষ্ট হয়েছে তুমি জানো? তার ওই বন্ধু বান্ধবের জন্য। ওই যে সাজু না কাজু একটা আছে, সেইটাও বলে যাত্রার মেয়েরে বিয়ে করতে চায়। কি সর্বনাশের কথা! আরে আমি যাত্রা দল কেন আনছি গ্রামে, হ্যাঁ কইতে পারো? গ্রামের মানুষের বিনোদনের জন্যে, তারা একটু খুশি হবে যাত্রা দেখা। আর এরা কিনা সেই যাত্রার মেয়েদেরকে বিয়ে করতে চায়। তোমার ছেলেরে সামলাও, নাইলে কিন্তু আমি তারে পুলিশে ধরায় দিব কয়ে দিলাম।
মামা
গেছিলি কই তুই?
গেছিলাম যাত্রা পাটির দ্বারে। গ্রামে যে সমস্ত কথাবার্তা লড়তে আছে আর শুনতে আছি, আমার কিন্তু কোনো কিছু ভালো লাগে না মামা।
সর্দারে বউ, তুমি এখন যাও,
এই চাচি আমার কারণ আপনার লোক কথা আছে, বেদবি ক্ষমা করবেন বাবা। আপনার স্বামী মরছে বহুত বছর হয়েছে, আপনি অল্প বয়সে রাজি হয়েছেন, পোলাডারে কষ্ট করিয়ে মানুষ করছেন, কিন্তু আপনার পোলায় যাত্রা নাই কেন এবার গ্রামে গ্রামে ঘুরিয়ে বেড়ায়। খবরদার সাবধান করে দিয়েন, নাই পিড়ের চলে আড়ুর বাড়ুমিড়ি কিন্তু ছুড়ে গেলাম, এককাল কই দিলাম। এখন যান
যাও।
মামা।
এই
গতকালকে রাত্রে আমরা এতবার অপমান অপদস্থ হওয়ার পর কিভাবে আপনি ঠান্ডা মাথায় বইয়ে থাকেন, আমার মাথায় খেলায় না। পোলাপান খবর দেন, পোলাপান খবর দিয়া তাইজুল রাজ্য যারা জেমে আছে পোলাপান সব পিড়াইয়া এলাকা ছাড়া করে দেবো। আর যে যাত্রা দলের যে ওই টাকমাতাওয়ালা যে ভিলেন, আর মাথাটার দুই ভাগ করিয়ালাম।
না রে বাবা, মারামারির দরকার নাই। তুই এখন এক কাজ কর, যাত্রা বাবুরে খবর দে, কজে আমি তার সাথে কথা কইতে চাই। যা।
প্রতারণা যদি তুমি করো তবে তুমি আমার মাথা খাও। আসমান জমিন সাক্ষী, তোমায় ভালোবেসে আমি জাত কুল মান সব ছেড়েছি।
জাত কুলমান? কাকে তুমি জাত কুলমান শেখাও? যে তোমার জন্য, তোমার এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করে গেছে, এক সমুদ্র চোখের জল ফেলে, তাকে তুমি জাত কুলমান শেখাও? যে তোমার জন্য তার পরিবার সমাজ সবকিছু ছেড়ে চলে এসেছে, তাকে তুমি জাত কুলমান শেখাও?
মিথ্যে কথা, আমি মানি না কোনো যুক্তি, আমি মানি না কোনো আইন, আমি শুধু জানি আমি তোমাকেই ভালোবাসি।
এই রাহুল, ওর হাত ছাড়, নগেন ওর হাত ধরবে। ধর হাত ধর, যা, যত খুশি ধর, যত ইচ্ছে ধর, খাইস মিঠাই ধর, ধর।
কি হয়েছে ওস্তাদ?
উস্তাদ আইনা আমার ভুল বুঝতাছুন, আমি এইটা কইছি না। আমি মনে করেন কইছি যে ধরেন যে আমরা এই গল্পটার মধ্যে একটা সিন থাকতে এরম, আমি নায়িকারে জোরে ধরে একটা নির্জন জায়গাত লইছি, মনে হয় একটা জঙ্গল লয়ে গেছি গা। হেন নেয়া হেরে কইতাছি যে কবুল ক, হ্যাঁ কবুল না কয়ে কইতাছে বাঁচাও বাঁচাও। এই সময় নায়ক এন্ট্রি নিল, নায়কের লগে আমার একটা তুমুল ফাইট হলো, আটকা মেরে আসমানের মধ্যে গুরুম করে ডাক মেরে মেঘ নেমে বললো, বৃষ্টি ভিজে ভিজে মায়ের, এরম একটা সিনের কথা কইছি।
মুন্ডায় যখন কি কয়, এই এটা কি সিনেমা? এটা কি সিনেমা করতে আইছি?
ওস্তাদ আমরা যেটা গল্প, গল্পটার মধ্যে এরকম একটা সিন যায়, আমি কিন্তু অনৈতিক কিছুটা কইছি না। আচ্ছা আইনা যদি মনে হয় এই গল্পের মধ্যে সিনটা না দিন সমস্যা নাই, তাহলে আমরা নায়ক বানায় দিন।
ওরে বাবারে, আমার মাফ করে দে, তোর নায়কের হাত ধরতে ইচ্ছা করছে, হ্যাঁ হাত ধর, আমি তোর নায়কের পাট দিতে পারবো না রে বাবা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত আবাসিক প্রকল্প ASEAN city. Ready plot registration নিয়ে এখনই বাড়ি করুন ঢাকার প্রাণকেন্দ্র আশিয়ান সিটিতে। আশিয়ান সিটি, আপনার অভিজাত ঠিকানা।
বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে, কত মুঠ মুসরি ছিটাইয়া খাওয়াইলাম।
এই থামো,
খাহায়ার।
ওস্তাদ কই? ওস্তাদরে ডাকো। ওস্তাদ না থাকলে আমি রিহার্সাল করুম না।
ওস্তাদ ওই চেয়ারম্যানের বাড়িতে গেছে, চেয়ারম্যান নাকি তাকে টাকা পাঠিয়েছে।
তাইলে রিহার্সাল বাদ।
না, ওই যে ওস্তাদ গেছে চেয়ারম্যানের বাড়িতে।
আরে ওই যে আমাদের হিরোরা চলে আসছে।
আরে এখানে হিরো একজনই, আপনারা এখানে কি জান জান এখান থেকে?
আরে ভাই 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 সমস্যা নাই, আপনারা রিহার্সাল করেন, চালাই যান চালাই যান, আমরা আছি।
মারবো কিন্তু চুপচাপ নাচ।
এখানে রিহার্সাল হইব, আমরা তিনজন মিলে নাচুম। সাধন দা একটা জমেন না গান ধরো তো।
দেখো না তোমার আর হিরো রিহার্সাল হওয়ার কথা।
আরে যেখানে আসল হিরোরা চলে আসে সেখানে এসব নকল হিরোর তো কোনো বেল থাকে না। তুমি গান না ধরলে কিন্তু আমি নাচুম না।
এই সাধন ধরো, নায়িকা বলতেছে ধরো একটা।
তাহলে অর্ধেক তুমি গাও অর্ধেক আমি গাই, চলো। প্রেমের আগুনে প্রেমের আগুনে প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সুন্দরী গো, সে আগুন চোখে দেখলাম না।
আরে কি সুন্দর নায়িকা, দেখে চোখটা জুড়ে যায়। ভাবতেছি এরকম একটা যাত্রার নায়িকা বিয়ে করবো। ওই চেয়ারম্যানের ভাগিনার সাথে আলাপ করে দেখবো, সে একটা ব্যবস্থা করে দিতে পারে।
সে একটা ব্যবস্থা করে দিতে পারে। এই নিজের দিকে একবার তাকায় দেখছো, করো তো দোকানদারি,
আবার যাত্রার মেয়ে বিয়ে করতে চাস?
পাগলের সুখ মনে মনে। আরে ভিলেন ভাই, কালকে আপনার অভিনয় দেখে তো আমরা হাসতে হাসতে শেষ।
হয় মিয়া, আমি কি হাসির অভিনয় করছি? আমি একটা ভিলেন, আমার কি কার্টুন মনে হয় দেখি যে আমি কমেডি করতেছি? ভিলেনের অভিনয় দেখে ডরাইবে আমি, অভিনয়টা বুঝো।
ভিলেন ভাই কি রাগ করছেন নাকি?
রাগ করতাম না, আমি ভিলেনের অভিনয় করছি, একটা জাত ভিলেনের মতো ক্যারেক্টার করছি, দেখে ডরা যাবা।
ভাইয়া ভাই আমি একটু বলি, আমি অনেক ডরাইছি, অনেক ডরাইছি আপনার অভিনয় দেখে।
বংশ ভালো ছেলে, এই ছেলে জানে অভিনয়টা কেমনে বৃত্তে হান্দানি লাগে, ও বৃত্তে হান্দায় দেখছে অভিনয়টা, তো তার ডর ডর হচ্ছে। গুড, খুব ভালো এসো। রাগ করো না, উল্টা পাল্টা কথা বললে তো একটু রাগ হইবই। একটা কাম করতে পারবা?
অবশ্যই পারবো ভাইয়া, বলেন।
তো হুইনা লও কে টাকা মনে হলো তোমরা আমি 200 টাকা দিয়াম, ছোট কাম। তোমরা মনে হলো যাইবা উস্তাদের গিয়া কইও সুন্দর বুঝাই কইবে আমি সে যেটা কইতে না, কইবা যে হেলা রে নায়কের ভাট দিন, হেলা যে অভিনয় নায়কের সাথে বেশি ফুটে, কইতে না?
অবশ্যই পারো।
আরে চুপ থাও, কি কোন ভাই, আপনি এলেন ভিলেন, আপনার স্টেডিয়ামে একটা চুলও নাই, আপনি তো ভিলেনের পার্টি করবেন।
হাইতে মেরো চুল ছাড়া নায়ক নাই, অভিনয়তে কথা মিয়া ফাড়াই অভিনয় হরি মিয়া। নায়ক যদি ওই মানুষের অভিনয় দেখবো, তুমি চুল লয়ে বই রয়েছো কে? আর চুলটা দেখছো কিরম, এরকম একটা টাকা পাইবা খুঁজা।
আমার টাকা দিলে কিন্তু আমি কইতে পারবো।
ভাইয়া আমার টাকা না দিলেও আমি বলবো আপনি অনেক ভালো অভিনয় করেন।
টিয়া 200 দিয়াম দাও।
আমি পারবো না ভাই।
হ্যাঁ পারতা না কেরে, বেহারে না বই রইছো, 200 টাকা পাইতেছো, এটা তো অনেক কিছু। গিয়া সুন্দর রে কইলি তো হয়।
না ভাই, আমি পারবো না ভাই।
ভাই আমার টাকা দিলে কিন্তু আমি পারবো কইতে।
হ্যাঁ কি তা চিরসৎ না?
ভাই আমার টাকা না দিলেও আমি কমু, আপনার অভিনয় আমার অনেক ভালো লাগছে।
কইছি টিয়া দিয়াম, অসুবিধা নাই, গিয়া খালি সুন্দর একটু কইলি হইব।
চারদিকে অপসংস্কৃতি, এই অপসংস্কৃতি মেনে নেওয়া যায় না। আমি একটা হিরো, আমি একটা হিরো থাকতে লোকাল পোলাপান নিয়ে ফাতরামি চলতেছে। আর এদিকে আমার ওস্তাদের কোনো খবর নাই, আমাদের যাত্রার গুরুর কোনো খবর নাই, এদিকে সংস্কৃতি হবে ঘন্টা। ছি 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 রে ছি রে ননি ছি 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 রে ননি ছি।
ছি রে ছি রে ছি হননি ছি রে ছি রে ছি।
হ্যাঁ আমি, আপনি আবার কি শুরু করলেন?
আরে ভাই আপনি একটা নায়ক মানুষ, আপনি একটা গান ধরছেন, আপনার লাগ গান গাওয়াটা দায়িত্ব আছে না? গানটা সুন্দর আছে, চলেন একসাথে গাই বইয়া।
আমার মনটা চাইতেছে আপনার একটা থাপ্পড়, না নিজের গালে, নিজের গালে একটা থাপ্পড় দেই, নিজের গালে একটা থাপ্পড় দেই।
আরে ভাই কি হয়েছে, কি সমস্যা কোথায়, ব্যাপার কি, কথা বলেন না কেন, কি হয়েছে,
কি বলবো রে ভাই, বলবোটা কি? আপনাদের এলাকায় আমরা যাত্রা করতে আসছি, যাত্রার জন্য রিহার্সাল লাগে, আর সেই রিহার্সালে আমি হিরো নাই, আমি হিরো আমার জায়গায় লোকাল দুইটা পোলাপান নাচ গানা করতেছে, ফুর্তি করতেছে, সেখানে আমি অবহেলিত, বঞ্চিত। আমি এই যাত্রা মানি না।
কি বলেন আপনি? লোকাল লোকজন ঢুকে গেছে মানে কি? কারা তারা? ওই যে দুইটা দামরা ফোলা আছে, সেই দুইটা ঢুকছে নাকি?
দামড়া না বাসু সেইটা তো আমি বলতে পারবো না ভাই, কিন্তু আমি দেখছি দুইটা গাবুরের মতো বড় বড়, একটা চেহারা সুন্দর, কিন্তু সেটা বড় কথা না, একটার নাম সাজু, একটার নাম তাজুল।
তাইলে তো আমার অনুমান ঠিকই আছে। তাগলই এখন বর্তমানে মামা জানে চেয়ারম্যান বাড়িতে মিটিংয়ে বইছে, তোমার ওস্তাদের বললে দেশে যাত্রা ফাত্রা সব বন্ধ। আমার মামার লাগে এক নায়িকের বিয়া আর এক নায়িকার লাগে আমার বিয়া, এই যদি হয় তাইলে এইখানে যাত্রা চলবে, নাইলে সব বন্ধ।
দাঁড়ান, এইটা আপনি কি করলেন? আমার তো মাথা ঘুরে দিতেছে, কি শুনলেন আপনি?
আপনার মাথা ঘুরান লাগবে না, আপনি আমার লগে লন। কোথার লোকাল পোলা কোথায় কি আমি দেখতে আছি? আপনি তুমি আমার দেখলেই ভয় পান, আপনি নায়কের পার দিয়েছে কিনা? আছেন।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হাইরে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি।
তোর লাল গোটা গোষ্ঠী কি নেই? হ্যাঁ, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার দৃশ্য। পয়সা খরচা করিয়ে এখন আমার দেখা লাগে। যাত্রার যে নায়ক আরে বাইর করিয়ে দিয়া নাইকেরা বাইরে যে ডবাইয়া বকাটে পোলা বানাইয়া এই এনে বইয়ে নাচা কোদা করে। আহ, এই দৃশ্য যদি আমার মামা জানে দেখতে, আমার মামা জানে জায়গায় ব্রেন স্ট্রোক করে মারা যাইতে। এই যে বলে রিহের চাল, এই লালের ভো, এই যে তোকে রিহের চালায়।
এই ভাই, আমাকে তুই তুই করে করবেন না তো, আমরা শিল্পী মানুষ।
এক কলের সোফাইয়ে মগজ বাইরে গেলাম। মানুষ এনো শিল্পী, শিল্পী ফুটাইতেছে। তোর এরকম শিল্পী বরিশালে খালে বহুত ভিজাইয়ে থইয়ে দিছি। বেটা শিল্পী আমরা, আমরা শিল্পী নয় তখন আর মানুষ কেউ পয়সা খরচা করি আনে।
এই পালামা, তুই এত গরম না হইতাছিস কে? মাইর খাবি?
তোরে কি মাইরে টানতাছে?
মাইরে আমারে টানে না, মাইরে টানে তো করে ওস্তাদ আছে না, ওস্তাদের ডাকিয়া মামাই ছেড়ে দেশে যাত্রার হবে না সোজা, যাত্রার হবে না।
এই
তোমাকে যে ওস্তাদ পথে বইয়া জিমাই।
আপনি কি করতেছেন এগুলা?
আপনি কি কইতেছেন এগুলা? এখন একেবারে আপনি হয়ে গেলাম, এখন একেবারে সম্মান বাড়াই দিলেন। অথচ আমার মামা মৃত্যু পথযাত্রী বললে চলে, যে লোকটাই সারাটা জীবন একটু আনন্দ ফুর্তি বিনোদন নষ্টামের পিছনে জীবনকে অপব্যয় করছে, সেই মানুষটা শেষ বয়সে তোমা করে আনছে একটু বিনোদন পাওয়ার লাগিয়া, অথচ সেই মামা একটু বিনোদন পাইল না এবং তার ভাগ্নাও পাইল না, পেল লাঞ্ছনা বাঞ্ছনা, আর তার ভাগ্নায় পাইল থাপাস ধাপাস থাপড়।
মহুয়া, যাত্রাপালা নাকি হবে না, ওস্তাদ একটু আগে আমারে বলছে।
মহুয়া, যাত্রাপালা নাকি হবে না? আমি কি মিথ্যা কথা বলছি? আমার মামারে যদি একটু আনন্দ বিনোদন দিতা তাইলে আজকের যাত্রাপালা হইতো।
এই কি কইলি তুই? কথাটা কইলি কি? তোর তো মেরে ফেলামু, পারে মেরে ফেলামু ভাই। টাইম
এই রাজু ছাড়িয়ে দে, দিন কিন্তু এরকম থাকবে না, নাইকেও কিন্তু জায়গায় থাকবে না।
এই নায়িকা কই থাকবো? হ্যাঁ, নায়িকা থাকবো না মানে নায়িকা এইখানেই থাকবো। দরকার হলে দুইজন বিয়া করে রেখে দিমু। আগে ওরে বানা।
আরে থামেন আপনারা, থামেন, চলে যান এখান থেকে। এইখানে কোনো ধরনের কোনো মারামারি করা ঠিক হইব না। আমরা আছি এখানে, আমাকে সামনে আপনারা মারামারি করতে চান? যান এখান থেকে চলে যান।
মহুয়া বলছে দেখা, তোরা এইখানে মারলাম না, কিন্তু তোর পরে মারবো। সাজু আয়।
তোর খবর আছে, মনে রাখিস।
তোমরা করবো আমার রুমবাটা। এই নায়িকা, মনটার মধ্যে কোনো বেমানা কষ্ট, অনেক কষ্ট কিন্তু পাশার দিয়ে থাকি। আমার আনন্দ দাও, আমি অত কিছু বুঝি না। এই তোমরা যেরম পারো ডোলডুম্বুরে বাজাও, আর আমার লই যাচ্ছেন নাচো, আমার লই নাচো, আমার আনন্দ দাও।
যা ভাগ এখান থেকে।
যাও এখান থেকে, যাও। বাজাও সাধনদা।
মালো মাঝিলজি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মালো মাঝিলজি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিলজি বনলো বন আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত আবাসিক প্রকল্প ASEAN city. Ready plot registration নিয়ে এখনই বাড়ি করুন ঢাকার প্রাণকেন্দ্র আশিয়ান সিটিতে। আশিয়ান সিটি, আপনার অভিজাত ঠিকানা।
No tension.
ইহা সানভ্যালি বিস্কুট আর ইহা সানভ্যালি টিস্কুট, কি একই রকম লাগছে? লাগবেই তো, যাহা বিস্কুট তাহাই টিস্কুট। Sunvalley biscuit.